দুর্গাপুরে গরুর গাড়ি আটকানো এবং মারধরের ঘটনার প্রতিবাদে এবার পথে নামল সিপিআইএম এর স্থানীয় নেতৃত্ব। সোমবার দুপুরে দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্ট্যান্ডে সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জির নেতৃত্বে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়।
তুলে দেওয়ার পরে তাদেরকে কান ধরে উঠবোস করিয়েছে। তারপরে তাদেরকে বলেছে যে বল জয় শ্রীরাম। শুধু তাই নয়, যে কোনো হচ্ছে যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের শুনতে খারাপ লাগবে, সেটা হচ্ছে যে চাকুটা দিয়ে দড়িটা কেটেছে, একজনের দাড়ি ছিল, সেই দাড়িটাকে ধরে দাড়িটাকে কাটতে গেছে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌরাঙ্গ চ্যাটার্জি জানান,
এই মেন কান্ডারির সাথে এবং মেন কান্ডারির পার্টির সাথে তৃণমূলের সেটিং আছে এবং এই সেটিং এর কারণের জন্য হচ্ছে না। বিজেপির সাথে তৃণমূল সেটিং করে চলছে আর এবং দুজনেই দুজনেই মানে দুজনকে সাপোর্ট করছে এবং সেই কারণের জন্য এটা এখনো পর্যন্ত করেনি।
পুলিশের কি এর মধ্যে?
পুলিশ মানে যদি বিজেপি এবং তৃণমূল দুজনে সেটিং করে চলে, তাহলে পুলিশ কি করবে? পুলিশকেও সেটিং করে চলতে হবে। পুলিশও সেইভাবে সেটিং করে চলছে পুলিশ সেখানে আর কি। এইটাই হয়ে গেছে ব্যাপার। একসাথে দুজন মিলে বাইরে থেকে দেখতে মনে হচ্ছে বিজেপি এবং তৃণমূল আলাদা আলাদা, কিন্তু এটা দুজন মিলেই হচ্ছে পশ্চিম বাংলাতে একটা মিলিজুলি সরকার চালাচ্ছে। এই হলো বিষয়। আমরা এর জন্যই প্রতিবাদ জানাচ্ছি যে বিজেপি এবং তৃণমূল এই দুজনেই যদি পশ্চিম বাংলার ক্ষমতাতে থাকে, তাহলে পরে পশ্চিম বাংলার কোনো উন্নয়ন হবে না। সাম্প্রদায়িক ঝগড়া, বিবাদ, পারস্পরিক ভুল বোঝাবুঝি, কলকারখানা বন্ধ, তারপরে হচ্ছে যে আপনার চুরি এবং মাফিয়াবাজি, এগুলো চলতে থাকবে।
এই যে গরুকে যারা নিয়ে যাচ্ছিল তাদেরকে যে মারধর, এটাকে কিভাবে আপনি সাপোর্ট করছেন?
অন্যায় কাজ করেছে তাদেরকে যে মারধর করেছে। কারণ আপনাকে আমি এটা একটু আগে বলছিলাম যে গরু হাট থেকে কেনা এবং কিনে নিয়ে যাওয়া, গরু ছাগল এগুলো কিনে নিয়ে যাওয়া, এটা হচ্ছে 100 বছরেরও বেশি সময়।
পুরনো পুরনো হয়ে এটা চলেই আসছে।
বড় বড় গরুর হাট আছে, সেখান থেকে লোকে কিনে নিয়ে আসে, নিয়ে এসে কেউ চাষাবাদের জন্য গরুকে ব্যবহার করে, কেউ দুধের জন্য ব্যবহার করে, কেউ হচ্ছে যে পালতে দেওয়ার জন্য ব্যবহার করে, কেউ হচ্ছে যে অন্যান্য কাজে হচ্ছে ব্যবহার করে। কাজে এইটা গরু কিনে নিয়ে আসা মানে কিন্তু গরুকে কাটার জন্য কেউ কিনে নিয়ে এসে বা খাওয়ার জন্য কেউ নিয়ে এসে।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.